বাংলাদেশ জামায়াতে ইসলামী চান্দিনা উপজেলার উদ্যোগে নির্বাচনী দায়িত্বশীল সমাবেশ অনুষ্ঠিত হয়েছে। শনিবার ৬ সেপ্টেম্বর সকালে চান্দিনা পৌরসভা অডিটোরিয়ামে ওই সমাবেশ অনুষ্ঠিত হয়। এতে প্রধান অতিথি হিসেবে বক্তব্য রাখেন জামায়াতে ইসলামী কেন্দ্রীয় সহকারী সেক্রেটারি মাওলানা মোহাম্মদ শাহজাহান বলেন,
অন্তর্বর্তীকালীন সরকারের এক বছর পার হওয়ার পরেও বাংলাদেশের মানুষের প্রবল আকাঙ্ক্ষা এবং চাহিদা, এখনো শেখ হাসিনার বিচার হয়নি। দেশের জনগণ নির্বাচনের আগে এই বাংলাদেশকে যিনি তছনছ করে গিয়েছেন, সেই বিডিআর হত্যাকাণ্ড থেকে শুরু করে সর্বশেষ জুলাই বিপ্লবের গণহত্যা যার পরিকল্পনায় সংগঠিত হয়েছে, বাংলাদেশের বড় বড় পৈশাচিক হত্যাকাণ্ডের যিনি মাস্টার মাইন্ড, তিনি তার আজকে আসল ঠিকানায় পালিয়ে গিয়ে বসবাস করছে। দেশের মানুষ নির্বাচন চায়, জামাত ইসলামী নির্বাচন চায়, রাজনৈতিক দলগুলো নির্বাচন চায়, কিন্তু নির্বাচনের আগে শেখ হাসিনা আমাদের যেই নেতৃবৃন্দকে যেই ফাঁসির কাষ্ঠে ঝুলানো হয়েছে মানবতার বিরুদ্ধে অপরাধের কারণে, শেখ হাসিনাও সেই ফাঁসির মঞ্চে ঝুলিয়ে হত্যা হচ্ছে, এটা দেখতে চায়।
সমাবেশে কুমিল্লা ৭ আসনের পরিচালক আব্দুল বারীর সভাপতিত্বে প্রধান বক্তার বক্তৃতা করেন চান্দিনা উপজেলা জামায়াতের নায়েবে আমির এই আসনের এমপি প্রার্থী মাওলানা মোশাররফ হোসেন। বিশেষ অতিথির বক্তৃতা করেন কেন্দ্রীয় মজলিসে শুরা সদস্য ও বীর মুক্তিযোদ্ধা আব্দুস সাত্তার, কুমিল্লা উত্তর জেলা আমির অধ্যাপক আব্দুল মতিন। চান্দিনা উপজেলা জামায়াতের সেক্রেটারি আব্দুল আহাদ ও পৌর সেক্রেটারি ইয়াহিয়া রায়হান এর যৌথ সঞ্চালনায় অন্যান্যদের মধ্যে বক্তৃতা করেন কুমিল্লা জেলা উত্তর নায়েবে আমির অধ্যাপক আলমগীর সরকার, সেক্রেটারি সাইফুল ইসলাম শহীদ, সহকারী সেক্রেটারি অধ্যাপক লোকমান হাকিম ভূঁইয়া, মাওলানা মুফতি আমিনুল ইসলাম, অধ্যাপক AKM Anwar Hossain, Comilla উত্তর জেলা উলামা বিভাগ সভাপতি মাওলানা মিজানুর রহমান আতিকি, উপজেলা আমির মাওলানা মিজানুর রহমান, পৌর আমির মাওলানা আবুল হাশেম সহ আরও অনেকে।